দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ কোয়ালিফায়ারের ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করেছে পর্তুগালের mastermind coach Roberto Martinez. Portugal আসন্ন বিশ্বকাপ কোয়ালিফায়ারের দুটি ম্যাচ খেলবে আর্মেনিয়া ও হাঙ্গেরির সাথে। সেই দুটি ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করেছেন রবার্তো মার্তিনেজ। স্কোয়াডে ডাক পেয়েছেন কে কে? এফসি পোর্তো থেকে ডাক পেয়েছেন ডিয়াগো কস্টা, স্পোর্টিং সিপি থেকে ডাক পেয়েছেন রুই সিলভা, ভলভ থেকে ডাক পেয়েছেন জোসে সা, ম্যানচেস্টার সিটি থেকে ডাক পেয়েছেন রুবেন দিয়াস, বেনফিকা থেকে ডাক পেয়েছেন অ্যান্তোনিও সিলভা, স্পোর্টিং সিপি থেকে ডাক পেয়েছেন গনকালো ইনেসিও, ভিলারিয়াল থেকে ডাক পেয়েছেন রেনাতো ভেইগা, পিএসজি থেকে ডাক পেয়েছেন নুনো মেন্দেস, ম্যানচেস্টার ইউনাইটেড থেকে ডাক পেয়েছেন ডিয়াগো ডাউলত, আল হিলাল থেকে ডাক পেয়েছেন জোয়াও ক্যান্সেলো, টটেনহাম থেকে ডাক পেয়েছেন জোয়াও পালহিনহা, আল হিলাল থেকে ডাক পেয়েছেন রুবেন নেভেস, পিএসজি থেকে ডাক পেয়েছে ভিতিনহা, ম্যানচেস্টার সিটি থেকে ডাক পেয়েছে বার্নার্দো সিলভা, ম্যানচেস্টার ইউনাইটেড থেকে ডাক পেয়েছে ব্রুনো ফার্নান্দেস, পিএসজি থেকে ডাক পেয়েছে জোয়াও নেভেস, স্পোর্টিং সিপি থেকে ডাক পেয়েছেন পেদ্রো গনকালভেস, স্পোর্টিং সিপি থেকে ডাক পেয়েছেন ফ্রান্সিসকো টিঙ্কাও, চেলসি থেকে ডাক পেয়েছেন পেদ্রো নেতো, জুভেন্টাস থেকে ডাক পেয়েছেন ফ্রান্সিসকো কনসেলকাও, আল নাসর থেকে ডাক পেয়েছে জোয়াও ফেলিক্স, পিএসজি থেকে ডাক পেয়েছে গনকালো রামোস, আল নাসর থেকে ডাক পেয়েছে ক্রিস্টিয়ানো রোনালদো। বড় কোনো চমক নেই, সবসময় যেরকম স্কোয়াড ঘোষণা করেন এইবারও তেমনই স্কোয়াড ঘোষণা করেছেন রবার্তো মার্তিনেজ। তবে পর্তুগালের স্কোয়াডে অনেক ডেপথ আছে। রবার্তো মার্তিনেজের আন্ডারে পর্তুগাল ভালোই খেলছে, ডিফেন্সিভলি অনেক সলিড পর্তুগাল। বর্তমানে পর্তুগালের সবচেয়ে বেশি শক্তি হচ্ছে তাদের মিডফিল্ডে। সেই মিডফিল্ডে রয়েছে Bruno Fernandes, Vitinha, Joao Neves, Bernardo Silva. Defence লাইনে আছে বর্তমান বিশ্বের সেরা ডিফেন্ডার রুবেন দিয়াস এবং পর্তুগালকে লিড দেবার জন্য একজন নেতা আছে, তিনি হচ্ছেন ক্রিস্টিয়ানো রোনালদো। তিনি যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন এবং দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে এই স্কোয়াড থেকে আর বেশি কোনো পরিবর্তন আসবে না, হয়তো দুই একজনকে পরিবর্তন করতে পারেন। তবে ধরা হচ্ছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে এই স্কোয়াড নিয়েই মাঠে নামবেন এবং দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ ক্রিস্টিয়ানো রোনালদোর জন্য শেষ বিশ্বকাপ হতে চলেছে এবং পর্তুগাল চাইবে রোনালদোর হাতে শেষ বিশ্বকাপটি এনে দিয়ে তার বিদায়টি রাঙাতে। এবার দেখে আসি বিশ্বকাপ কোয়ালিফায়ারে আর্মেনিয়ার বিপক্ষে তাদের স্কোয়াড কেমন হবে। গোলপোস্টের নিচে থাকবেন এফসি পোর্তোর গোলকিপার ডিয়েগো জোটা। বর্তমানে পর্তুগালের জন্য তিনি একমাত্র ভরসা। ডিফেন্স লাইনে থাকবেন বর্তমান বিশ্বের সেরা ডিফেন্ডার রুবেন দিয়াস। রুবেন দিয়াসের সাথে জুটি করতে পারেন বেনফিকার অ্যান্তোনিও সিলভা। রাইট ব্যাকে থাকবেন আল হিলালের জোয়াও ক্যান্সেলো। লেফট ব্যাকে থাকবেন বর্তমান বিশ্বের সেরা লেফট ব্যাক Nuno Mendes. পর্তুগালের সবচেয়ে বেশি শক্তি বর্তমানে তাদের মিডফিল্ডে। সেই মিডফিল্ডে থাকবেন রুবেন নেভেস, পিএসজি থেকে ভিতিনহা এবং ম্যানচেস্টার ইউনাইটেড থেকে ব্রুনো ফার্নান্দেস। এবার আসি ফরওয়ার্ড লাইন আপে, যেই লাইন আপে ক্রিস্টিয়ানো রোনালদো তাদেরকে নেতৃত্ব দিবেন। রাইট উইঙ্গার হিসেবে শুরু করবেন বার্নার্দো সিলভা, লেফট উইঙ্গার হয়ে শুরু করবেন চেলসির নাম্বার সেভেন পেদ্রো নেতো এবং সেন্টার ফরওয়ার্ডে শুরু করবেন তর্কসাপেক্ষে বিশ্বের সেরা খেলোয়াড় ক্রিস্টিয়ানো রোনালদো। যদি ইনজুরির ধাক্কা না আসে, কেউ যদি ইনজুরিতে না পড়েন, তাহলে এটা আর্মেনিয়া ও হাঙ্গেরির বিপক্ষে পর্তুগালের শুরুর একাদশ হতে পারে এবং ধারণা করা হচ্ছে দুই বিশ্বকাপে এই স্কোয়াড নিয়েই মাঠে নামবেন কোচ রবার্তো মার্তিনেজ।